স্বাগতম প্রিয় বন্ধুরা আপনাদেরকে নতুন আরো একটি টিপসে। ফ্রেন্ডস, এবারের টিপসে আমি শেয়ার করব যদি বাচ্চা নিতে হয় তাহলে কতবার সহবাস করতে হয় এবং jonou milon হওয়ার পর নাপাক পানি ভিতরে কতবার ঢোকাতে হবে। বন্ধুরা, বাচ্চা নিতে হলে অবশ্যই যোনির ভিতরেই বীর্যপাত করতে হবে। যোনির ভিতরে বীর্যপাত না হলে বাচ্চা হবে না, কেননা ছেলেদের বীর্যতে থাকে শুক্রকীট আর নারীদের জরায়ুতে থাকে ডিম্ব। ডিম্ব এবং শুক্রকীটের সঙ্গে মিলিত হওয়ার জন্য নারীর জরায়ুতে অপেক্ষমান থাকে। ডিম্ব ও শুক্রকীটের মিলনের ফলে মানব ভ্রূণের সৃষ্টি হয় এবং আস্তে আস্তে তা মানব রূপে ধারণ করে। ফ্রেন্ডস, বাচ্চা নেওয়ার জন্য নির্দিষ্ট সংখ্যবার সহবাস করার প্রয়োজন নেই। একবার সহবাস করার দ্বারাই বাচ্চা হবে যদি ওই একবার সহবাস করার বীর্যের কীট নারীর জরায়ুতে অপেক্ষমান থাকে এবং ডিম্বের সাথে মিলিত হতে পারে। ফ্রেন্ডস, জন্ম নিবন্ধনের পদ্ধতি হলো এই কাজটি করে। জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতিগুলো এই কাজটি করে থাকে। ফ্রেন্ডস, ডিম্বের সাথে শুক্রকীটের বাধা সৃষ্টি করে, যার কারণে ডিম্বের সাথে শুক্রকীটের মিলন ঘটে না, যার ফলে বাচ্চা হয় না। আশা করি আপনি এই ভিডিওটির মাধ্যমে অবশ্যই বুঝতে পেরেছেন। আপনি যদি জন্ম নিয়ন্ত্রণের কোনো পদ্ধতি ব্যবহার না করে বাচ্চা নিতে চাচ্ছেন কিন্তু পারছেন না, তাহলে এখানে আপনার চিকিৎসার প্রয়োজন রয়েছে। অর্থাৎ আপনি যদি দেখেন যে নির্দিষ্ট কোনো প্রকার ওষুধ না খেয়েও আপনার স্ত্রী বা আপনার দুজনের কোনো সমস্যা না থাকা সত্ত্বেও আপনাদের বাচ্চা হচ্ছে না, তাহলে বুঝতে হবে অবশ্যই অন্য কোনো সমস্যা রয়েছে। সেই ক্ষেত্রে অবশ্যই একজন হরমোন এবং গাইনি বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে, নিয়ে সেই অনুযায়ী চিকিৎসা করাতে হবে এবং নির্দিষ্ট সমান অনুপাতে বা দিন অনুসারে স্ত্রীর সঙ্গে মিলন করতে হবে। দর্শক, সেই ক্ষেত্রে অবশ্যই একজন গাইনোকোলজিস্টের পরামর্শে আপনাকে এই কাজটি করতে হবে কিংবা একজন স্ত্রী রোগ বিশেষজ্ঞের পরামর্শ অনুসারে, তাহলে আপনি বাচ্চা নিতে পারবেন। প্রিয় দর্শক, আজ তাহলে এ পর্যন্তই। এই টিপসটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর ভালো ভালো টিপস পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।